A এবং B একটি কাজ কুড়ি দিনের মধ্যে সম্পূর্ণ করতে পারে, B C সেই কাজ তিরিশ দিনে করতে পারে। আবার বলেছে এ কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে সি এর থেকে দ্বিগুণ ভালো, অর্থাৎ এ বাই সি তাদের যদি এফিসিয়েন্সি ধরি তাহলে এখানে বলেছে যে সি এ এ সি এর থেকে দ্বিগুণ ভালো, তার মানে হচ্ছে এ এর এফিসিয়েন্সি সি এর ডবল। তাহলে এখানে আমরা সি এর এফিসিয়েন্সি যদি এক ধরি তাহলে এ এর এফিসিয়েন্সি হচ্ছে দুই। এই কথাটা আমাদেরকে সেকেন্ড লাইনটা বলা আছে। তারপরে বলেছে B একা কাজটি করতে কতদিন সময় নেবে, তাহলে এখানে আমাদেরকে বলা আছে এ প্লাস B একসাথে কাজটি করে কুড়ি দিনে, আবার বলেছে B plus C কাজটি একসাথে করে তিরিশ দিনে। তাহলে কুড়ি আর তিরিশে যদি লসাগু করি তাহলে পাই ষাট। এইটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক বা মোট কাজ। তাহলে এখানে আমরা কুড়িকে যদি কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে পাই তিন, আর তিরিশ দিয়ে ষাটকে ভাগ করলে পাই দুই। তার মানে এখানে বলতে পারি যে এ এবং B এর যে মিলিত এফিসিয়েন্সি সেটা হচ্ছে তিন এবং B এবং সি এর যে মিলিত এফিসিয়েন্সি সেটা হচ্ছে দুই। আবার এখানে আমাদেরকে পেয়েছি সেকেন্ড লাইন থেকে এ এর এফিসিয়েন্সি যদি দুই হয় তাহলে সি এর এফিসিয়েন্সি হচ্ছে এক। এইটা যদি আমরা এখানে বসানোর চেষ্টা করি তাহলে এখানে কি লিখতে পারি দেখো, এখানে এ এর এফিসিয়েন্সি যদি আমরা দুই বসাই, সি এর এফিসিয়েন্সি যদি এক বসাই, তাহলে B এবং সি এর মিলিত এফিসিয়েন্সি হচ্ছে দুই। তাহলে তার মধ্যে সি এর যদি এক হয় তাহলে B এর কত হবে এক, আর এখানে যদি B এর এক বসাই তাহলে দুই প্লাস এক হচ্ছে তিন, আর তিনটাই আমরা পেয়েছি। তাহলে এখান থেকে আমরা পেলাম B এর যে এফিসিয়েন্সি সেটা হচ্ছে এক। তাহলে বলেছে B এর সম্পূর্ণ কাজ করতে কতদিন সময় লাগবে, তাহলে B এর টোটাল সময় লাগবে হচ্ছে টোটাল যে ওয়ার্কের পরিমাণ সেইটা ডিভাইডেড বাই তার এফিসিয়েন্সি, তার মানে হচ্ছে টোটাল ষাট দিন সময়ে B কাজটি শেষ করবে, যেটা অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে এখানে সঠিক উত্তর।